নমস্কার ঋষিবাণী ইনস্টিটিউট অব বেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ জীবনের বেশিরভাগ সমস্যা তার সলিউশন কিন্তু টাকা দিয়ে হতে পারে কখনোই বলবো না যে সব সমস্যার সমাধান টাকা দিয়ে হতে পারে কিন্তু বহু সমস্যার সমাধান সেটা কিন্তু টাকা দিয়ে হতে পারে তাই অর্থ আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ আর দ্বিতীয় বিষয়টি হল রিলেশনশিপ যেহেতু আমরা সমাজবদ্ধ জীব আমাদের সব সময় প্রয়োজন নিজের একটা এনভায়রনমেন্ট নিজের একটা সারাউন্ডিং অ্যাটমসফিয়ার ক্রিয়েট করা যেখানে আমার প্রিয় মানুষজনরা থাকবে তাই এই প্রিয় মানুষজনকে খুঁজে পাওয়ার জন্য আমাদের রিলেশনশিপ এটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ তাই আজকে আমাদের আলোচনার বিষয় হলো ফিনান্স অ্যান্ড রিলেশনশিপ আর আলোচ্য রাশিটি হলো মকর রাশি কালপুরুষের দশম রাশি এই মকর শনির দ্বারা প্রভাবিত পৃথিবী তত্ত্বের চর প্রকৃতির রাশি এই ব্যাপারটা কিন্তু খেয়াল রাখতে হবে যে পৃথিবী তত্ত্বের চর প্রকৃতির রাশি প্রচণ্ড পরিশ্রমী মকর রাশি মকর লগ্নের মানুষরা লেগে থাকার ক্ষমতা তাদের মধ্যে রয়েছে কনসিস্টেন্সি ধৈর্য চরম পরিশ্রম লড়াই করে নিজের জায়গা তৈরি করবার ক্ষমতা এটা মকর রাশি বা লগ্নের মানুষদের মধ্যে রয়েছে তাই মকরের ফাইন্যান্সিয়াল জায়গা বা ক্ষেত্র এটা কিন্তু ধীরে ধীরে গ্রো করতে থাকে ইন জেনারেল মকর রাশি বা লগডের মানুষরা ফিনান্স ম্যানেজমেন্ট মানি ম্যানেজমেন্টে ভীষণ এক্সপার্ট হয়ে থাকেন অর্থনৈতিক জায়গাটি তাদের জন্য ভীষণ ভীষণভাবে স্ট্রং এবং অর্থনৈতিক ক্ষেত্রে তারা কিন্তু একটা লেভেল অ্যাচিভ করতে সক্ষম হয়ে থাকেন এবং এর জন্য এদের পরিশ্রম এদের বুদ্ধি তার সঙ্গে সঙ্গে লেগিয়ে থাকার প্রবণতা এগুলো দেখতে পাওয়া যায় কয়েকটা কন্ডিশন নিয়ে আমরা আলোচনা করব যেখানে এই মকর রাশি বা লগ্নের মানুষরা হিউজ অর্থ উপার্জন করতে সক্ষম হয়ে থাকেন যদি জন্মকুণ্ডলীতে শুক্র অত্যন্ত বলবান হয় এবং তার সঙ্গে সঙ্গে সেই শুক্রের নক্ষত্র অধিপতি তিনি যদি কোনো মকর রাশি বা লগ্নের মানুষদের তিন ছয় দশ এগারো এই ঘরগুলিতে থাকে সেই শুক্রের নক্ষত্র অধিপতির সঙ্গে যদি রাহু সম্পর্ক করে তাহলে তিনি কোটিপতি হতে পারেন আবার মকর রাশি বা লগ্নের মানুষদের যদি মঙ্গল শুক্রের সঙ্গে চন্দ্রের সঙ্গে সম্পর্ক স্থাপন করে এবং সেই মঙ্গল যদি বলবান হয় সেই ক্ষেত্রে সেই জাতক কিন্তু প্রবল উন্নতি করতে সক্ষম হয়ে থাকেন মকর রাশি বা মকর লগ্নের জন্মকুণ্ডলীতেই যদি দেবগুরু বৃহস্পতি বিপরীত রাজ্য করেন এবং বিপরীত রাজ্য অর্থাৎ ছয় আট বারোতে অবস্থান করেন বৃহস্পতি মকরের জন্য দ্বাদশপতি তৃতীয়পতি তিনি যদি ষষ্ঠ অষ্টম বা দ্বাদশেই অবস্থান করেন কিন্তু বৃহস্পতির রক্ষত্র অধিপতি তাকে অবস্থান করতে হবে কোনো একটা শুভ ঘরে এবং সেই বৃহস্পতির উপরে কোনো একটা বলবান গ্রহের দৃষ্টি দেখতে হবে সেরকম যদি থাকে সেই ক্ষেত্রে কিন্তু মকর রাশি বা লগ্নের মানুষ তারা প্রচুর অর্থ উপার্জন করতে পারে আর কখন তারা সমস্ত ক্ষমতা শক্তি প্রচেষ্টা সত্ত্বেও একদম কিছুই করতে পারে না সেরকমও বেশ কয়েকটি কম্বিনেশন রয়েছে ধরা যাক মকর রাশি বালগনের একজন মানুষ তিনি একটা বড় ব্যবসার প্ল্যান করেছেন ব্যবসা শুরুও করে দিয়েছেন এবং এই শুরুর সময় তার বৃহস্পতির দশাটাও শুরু হয়েছে প্রচুর চেষ্টা প্রচুর পরিশ্রম প্রচুর যোগাযোগ কিন্তু সমস্ত কিছুর আলটিমেট রেজাল্ট মোটামুটি জিরো শেষ হচ্ছে না একদম শেষ হয়ে যাচ্ছে এটা কিন্তু নয় ঠিক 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 করে জ্বলছে যেন কোনো কোনোরকমভাবে টিকে রয়েছে কিন্তু তাতে সেই শান্তি স্বস্তি কোনোটাই আসছে না চেষ্টা পুরোটাই রয়েছে কিন্তু সেই চেষ্টা আল্টিমেট হচ্ছে না চেষ্টার রেজাল্ট সেটা আসছে না এই অবস্থায় মকর রাশি বা লগ্নের মানুষরা তারা রয়েছেন না কোনো উন্নতি না কোনো ভয়ঙ্কর অবনতি দোকান একটা কিনেছিলেন অনেকটা দাম দিয়ে ভেবেছিলেন যদি ব্যবসাটা বন্ধই হয়ে যায় দোকানটা বিক্রি করে দেবো কিন্তু ব্যবসাটা বন্ধও হচ্ছে না ব্যবসাটা যে চলছে সেটাও বলা যাবে না ব্যবসা থেকে আর্নিং কিছুই নেই কিন্তু চলে যাচ্ছে এই সিচুয়েশন ক্রিয়েট করে রেখে দেবে দেবগুরু বৃহস্পতির এই দশা এর মধ্যে দেবগুরু বৃহস্পতি তিনি যদি পঞ্চম কিংবা নবম কিংবা দশমে অবস্থান করেন ইনফ্যাক্ট যদি বৃহস্পতি চতুর্থেও অবস্থান করেন সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা থাকছেই মেষে বৃহস্পতি থাকতে পারেন বৃষতে বৃহস্পতি থাকতে পারেন বৃহস্পতি কেবলমাত্র রোহিণী নক্ষত্রে যদি অবস্থান করেন আর কুণ্ডলিতে চন্দ্র যদি বলবান হয় সেই ক্ষেত্রে ব্যবসায় ভালো উন্নতি আসবে এবং ডেভেলপমেন্ট আসবেই আবার সেই বৃহস্পতি যদি অবস্থান করে থাকেন আর্দ্রা নক্ষত্রে রাহু দৃষ্ট হয়ে সেই ক্ষেত্রেও কিন্তু ভালো রেজাল্ট আসতে পারে সেই ক্ষেত্রেও টাকা আসতে পারে কিন্তু সেই টাকা সোজা পথে আসা ভীষণ কঠিন সেই টাকা যে স্মুথ ফ্লো সেটাও কিন্তু মারাত্মক কঠিন প্রচণ্ড পরিশ্রম করতে হচ্ছে অর্থ উপার্জন করবার জন্য পরিশ্রমের মা বাবা থাকছে না এই অবস্থায় কিন্তু টাকা পয়সা আসতে পারে উন্নতির সম্ভাবনা রয়েছে সুতরাং মকর রাশি বা লগ্নের মানুষদের অ্যাভারেজ ফিনান্সিয়াল কন্ডিশন সেটা ঠিকঠাক হয় সবচেয়ে বড় বিষয় মকর মানি ম্যানেজমেন্টটা বোঝে কোন খাতে কিভাবে কতটা টাকা রাখবো কোথায় ইনভেস্ট করলে আউটপুট বেশি আসবে এই ব্যাপারটা সম্পর্কে মকরের কিন্তু একটা ভালো রকম উপলব্ধি দেখতে পাওয়া যায় সঞ্চয় টাকা পয়সা নিয়ে ব্যবস্থাপনা এগুলো মকর বোঝেন এবং করতেও পারেন সেভিংসের জায়গাটাও মকর বোঝেন এবং ফলে মকরের জীবনে খুব যে অর্থনৈতিক বিধ্বস্ততা নেমে আসে তা কিন্তু নয় কখনো কখনো মকর রাশি বা লগ্নের মানুষদের মধ্যে একটা অদ্ভুত অ্যাগ্রেসিভ বিহেভিয়ার দেখতে পাওয়া যায় যদি মঙ্গল তুঙ্গ হয়ে মকরই অবস্থান করে কিংবা রবির কোনো একটা নেগেটিভ পজিশন হয় সেই ক্ষেত্রে একটা অ্যাগ্রেসিভনেস দেখতে পাওয়া যায় এবং এইরকম অ্যাগ্রেসিভ যে সমস্ত মকর রাশি বা লগ্নের মানুষরা তাদের কিন্তু ফিনান্সিয়াল সেক্টরে একটা প্রবলেম দেখতে পাওয়া যায় তাদের পক্ষে টাকা ধরে রাখা এটা কিন্তু মারাত্মক কঠিন হয়ে দাঁড়ায় রবি যদি মকরের জন্মকুণ্ডলিতে মোটামুটি বলবান না হয় এবং অশুভ স্থানগত হতে হবে রবিকে কিন্তু অবশ্যই মকরের উন্নতির জন্য মোটামুটি অশুভ ক্ষেত্রগত হতে হবে যেমন রবি দশমে রবি দ্বাদশে এগুলো কিন্তু ভালো পজিশন রবির জন্য ইনফ্যাক্ট মকর রাশি বা লগ্নের মানুষদের জন্মকুণ্ডলিতে তুঙ্গ রবিও বহু ডিস্টারবেন্স দিয়ে থাকে কোনো সময় টাকা পয়সা এই তুঙ্গ রবি দিয়ে দেয় রবি চতুর্থে মেষ রাশিতে তুঙ্গ হয়েছে বৈশাখ মাসে আপনার জন্ম হয়েছে এই ক্ষেত্রে কিন্তু আপনার টেনশন প্রচুর টাকা টাকা পয়সা আছে রাখতে পেরেছেন জমাতে পেরেছেন কিন্তু ভয়ঙ্কর অ্যাংজাইটিতে ভুগছেন টেনশন পারিবারিক সম্পর্কগুলি থেকে দূরত্ব ক্রমাগত বেড়ে চলেছে এই ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে সুতরাং মকর রাশি বা লগ্নের মানুষদের সাধারণ জীবনে অর্থনৈতিক একটা ঠিকঠাক অবস্থা এটা আমরা দেখতে পাব শুভ যোগ থাকলে পরে তারা যথেষ্ট উন্নতি করতে পারবেন আর যদি বাধা বিপত্তি সমস্যা আসে সেই সমস্যা অতিক্রম করা ভীষণ কষ্টসাধ্য হয়ে দাঁড়ায় সেই ক্ষেত্রে আমি বলবো প্রত্যেক মকর রাশি বা লগ্নের মানুষ তারা অবশ্যই অ্যাস্ট্রোলজিক্যাল কনসালটেন্সি ফেস করবেন তাদের অবশ্যই জীবনে পরিবর্তন আনার জন্য একটা জ্যোতিষ বিচার জ্যোতিষ পরামর্শ করা যেতে পারে বাধা বিপত্তি অতিক্রম করা আপনার জন্য অবশ্যই সম্ভব আর যদি জ্যোতিষ বিচার বা জ্যোতিষ পরামর্শের প্রয়োজনীয়তা অনুভব করেন সেই ক্ষেত্রে আমরা রয়েছি আপনাদের পাশে খেয়াল রাখতে হবে উত্তর এবং দক্ষিণ কলকাতার সঙ্গে সঙ্গে দুর্গাপুর এবং আগরতলাতেও আমরা থাকছি দুর্গাপুরে মাসের শেষ বৃহস্পতিবার এবং আগরতলায় মাসের শেষ সোম এবং মঙ্গলবার আমরা থাকছি অবশ্যই প্রেয়ার অ্যাপয়েন্টমেন্ট বুকিং করে আপনাকে আসতে হবে তবে সেই সমস্যার বেশিরভাগ ক্ষেত্রে সমাধান সম্ভব সমস্যার সমাধান আপনার হাতেই রয়েছে সেই সমাধান খুঁজে বার করবার দায়িত্ব আলটিমেটলি আপনাকেই নিতে হবে তথাপি আপনার সঙ্গে থাকবো আমরা এরপরে আমরা চলে আসবো রিলেশনশিপের কথায় এই প্রসঙ্গে একটি কথা বলি যে আমরা রাশি ফল কিংবা রাশি সংক্রান্ত আলোচনা করি বহু মানুষ দেখছেন যে বিষয়গুলি তাদের সঙ্গে মিলছে না বেসিক্যালি না মেলার সলিড রিজন রয়েছে রিজন অনেকগুলো প্রথমত হচ্ছে একটা টাফ ট্রানজিট এই মুহূর্তে গোচর মারাত্মক কঠিন চলছে বর্তমান গ্রহ অবস্থানে আমরা দেখতে পাচ্ছি চতুর্দিকে অ্যাক্সিডেন্ট ঝামেলা মানুষের মধ্যে বেতৃষ্ণা অস্বস্তি অশান্তি উগ্রতা তার সঙ্গে সঙ্গে পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা জিনিসপত্রের আকাশ ছোঁয়া দাম যে এনভায়রনমেন্টে আমরা রয়েছি এটা যেন একটা ধ্বংসাত্মক নেগেটিভ এনভায়রনমেন্ট এবং এই পরিস্থিতিতে বেশিরভাগ বিষয় সেটা কিন্তু নেগেটিভিটির দিকে যাচ্ছে মানুষের এক্সপেকটেশন চরম গতকাল আমি চেম্বারে ছিলাম এক ভদ্রলোক তিনি রেন্টেড হাউসে থাকেন ভাড়া বাড়িতে থাকেন এবং তার পেশা হচ্ছে গিয়ে একদম সাধারণ ব্যবসা কোনো রকমে তার দিন চলে বয়স তার ফর্টি ফাইভ আমারই মতন বয়সী এই অবস্থায় তিনি ভাবছেন আমি কি করে কোটিপতি হতে পারবো এই যে আনলিমিটেড এক্সপেকটেশন এটাই কিন্তু মানুষের মধ্যে ইরিটেশন তৈরি করেছে তার জন্মকুণ্ডলী দেখে আমি রিয়ালাইজ করলাম যে কোনোভাবে এই কুণ্ডলিতে ডেভেলপমেন্ট আনা সম্ভব নয় টাকা আসলে তার থেকে বেশি টাকা ব্যয় হয়ে যাচ্ছে এবং সেটাই হবে দ্বাদশের রাহু রয়েছে দ্বাদশের রাহু এবং শুক্রের অবস্থান একজন মানুষকে শেষ করে দিতে পারে বিলাসিতা হিউজ এক্সপেকটেশন নিজেকে জাহির করার প্রচেষ্টা কোনোভাবেই লিমিটেশন রাখা যাবে না তো এই অবস্থায় মানুষটি ভাবছেন যে আমি কী করে কোটিপতি হতে পারবো যেটা নেক্সট টু ইম্পসিবল তো এই অবস্থায় সেই মানুষটি যদি ভাবেন যে আমার রাশিফল মিলবে তো সেক্ষেত্রে সেটা মিলবে না এরই সঙ্গে সঙ্গে রয়েছে ব্যক্তিগত জন্মকুণ্ডলী রয়েছে বর্তমান দশা আমি বেশিরভাগ ক্ষেত্রে একটা পরিসংখ্যান মেনটেন করবার চেষ্টা করি আমি দেখলাম যে রিসেন্টলি গত দেড় বছরে যে সমস্ত মানুষরা আমাকে দেখিয়েছেন তাদের অ্যাভারেজ দশাগুলি খারাপ চলছে এটা ইউনিভার্সের একটা সংকেত যে অ্যাভারেজ মানুষদের এই সময়গুলো এটা কিন্তু খুব একটা সাপোর্টিভ চলছে না বিদেশ থেকে মানুষকে ফিরে আসতে হচ্ছে প্রচুর পড়াশুনো করেছেন বিদেশ যাত্রার জন্যেই করেছেন ব্যাক করে আসতে হচ্ছে কিংবা যেতেই পারছেন না ভিসা হচ্ছে না সমস্ত ফিল্ডগুলো সমস্ত সেক্টরগুলো যেন স্যাচুরেটেড হয়ে যাচ্ছে সমস্ত জায়গাগুলো যেন সম্পৃক্ত হয়ে যাচ্ছে নতুন ক্ষেত্র আর পাওয়া যাচ্ছে না প্রচুর মানুষ তাদের বিয়ে হচ্ছে না মানুষ বিয়ে করতে চাইছেন না ভয় পাচ্ছেন বিয়ে করতে এই যে সিচুয়েশান এই অবস্থায় দাঁড়িয়ে আমাদের রাশিফলগুলো সমস্তটা মিলবে না কিন্তু আমাদের সাবধানতার ক্ষেত্রগুলিকে আমরা উপলব্ধি করতে পারব আর তার জন্যেই কিন্তু আমরা রাশিফলের আলোচনা কন্টিনিউয়াসলি করে চলি যাই হোক জীবনকে পজিটিভ ওয়েতে ফিল করতে হবে এবং জীবনের প্রত্যেকটা মুহূর্তে একটা পজিটিভ বিষয়কে খুঁজে বার করতে হবে জাস্ট লাস্ট উইকে এক ভদ্র মহিলা তিনি আমার কাছে এসেছিলেন এবং পলিটিক্যাল ফিল্ডের খুব উচ্চ পদে তিনি রয়েছেন তার জন্মকুণ্ডলীতে রাহু মঙ্গল দশমে রয়েছে তো এই রাহুমঙ্গল দশমে থাকবার জন্য প্রফেশনাল কারণে তাকে একবার অ্যারেস্টেড হতে হয়েছিল তিনি এই কথাটা বলতে গিয়ে কেঁদে ফেলেছেন তার এতটাই সম্মানে লেগেছে যে তিনি চোখ থেকে তার জল বেরিয়ে গেছে কিন্তু রাহুমঙ্গল কম্বিনেশন এবং সেই রাহুমঙ্গল কম্বিনেশনের উপরে শনির দৃষ্টি রয়েছে বুধ জন্মকুণ্ডলীতে নিচস্ত হয়ে রয়েছে এই অবস্থায় রাহুমঙ্গল কম্বিনেশন জেনারেলি ক্যান্সার ইন্ডিকেট করে মঙ্গল কম্বিনেশনের কারণে তার যে জেল যাত্রা হয়েছে সেটার কারণে তিনি কিন্তু বেঁচে গিয়েছেন এবং তার সিক্সটি এইট ইয়ার্সে এসেও মোটামুটি সুস্থ তিনি এই কম্বিনেশন সুস্থ থাকতে দেয় না তাকে যে তিন দিন বা চার দিনের জন্য অ্যারেস্টেড থাকতে হয়েছিল সেটা কিন্তু তার বিশাল কষ্ট হয়নি মানসিক দিক থেকে তিনি ভেঙে পড়েছেন কিন্তু তিন দিন বা চার দিন পরে তিনি আবার ফ্রি তাকে মনো কষ্ট পেতে হয়েছে কিন্তু শারীরিক দিক থেকে এই মঙ্গল ভয়ঙ্কর কষ্ট দিতে পারত। সেটা তাকে ফেস করতে হয়নি তো এই যে পজিটিভিটি সেই পজিটিভিটিটা খুঁজে নিতে হবে এই যে খারাপটা হলো এর ফলে কোনো একটা বড় খারাপের থেকে হয়তো আমি মুক্তি পেলাম এই বিষয়টা কিন্তু আমাদেরকে উপলব্ধি করতে হবে এবং এটাই শান্তি খুঁজে বার করবার প্রসেস যাই হোক না কেন রিলেশনশিপের কথায় আমরা চলে আসি মকর রাশি বা লগ্নের মানুষরা কর্মপরায়ণ এরা রেসপন্সিবল কিন্তু খুব রোমান্টিক নয় মকর রাশি বা লগ্নের মানুষদেরকে নিজের কাজের জন্য বহু সময় একা হয়ে যেতে হয় কখনো ভার্চুয়াল সেপারেশন স্বামী স্ত্রীর মধ্যে ভীষণ ভালো সম্পর্ক কিন্তু স্বামী ডিফেন্সে চাকরি করেন লাদাখেদার পোস্টিং স্ত্রী রয়েছেন কলকাতায় এই ঘটনা আমরা মকরের ক্ষেত্রে বারবার দেখতে পাই মকরের কর্তব্য দায়িত্ববোধের কোনো অভাব নেই কিন্তু স্বামী স্ত্রী একসাথে বসে যে দুটো কথা বলবেন সেখানে একটা অদ্ভুত ঘাটতি দেখতে পাওয়া যায় সেখানে কিন্তু মকর অনেকটাই পিছিয়ে থাকেন মকরের জীবনে কিন্তু অনেকটাই গ্যাপ দেখতে পাওয়া যায় অনেকটাই বড় শূন্যতা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায় আরেকটা বিষয় আমরা মকরের ক্ষেত্রে বারবার দেখতে পাই সেটা হলো একটা জীবনী শক্তির অভাব স্বামী কিংবা স্ত্রীর মধ্যে এই জীবনী শক্তির অভাব এটা দেখতে পাওয়া যায় মকরের স্বামী কিংবা স্ত্রী কিংবা প্রেমিক কিংবা প্রেমিকা তাদের মধ্যে একটা রোগাক্রান্ত হওয়ার শারীরিক দিক থেকে তারা ভুগছেন ছোট্ট ছোট্ট কারণে মাঝে মাঝেই ভুগছেন এই ব্যাপারটা আমরা বারবার দেখতে পাই কারণে অকারণে শারীরিক সমস্যা এটা মকরের পার্টনারদের ক্ষেত্রে মাঝে মাঝেই দেখতে পাওয়া যায় মকরের রেসপন্সিবিলিটির কারণে মকরের দায়িত্ব কর্তব্য বোধের কারণে সঙ্গের মানুষটা কিন্তু মকরকে নিয়ে ভীষণ গর্ব অনুভব করেন তাকে ভালোবাসেন এবং তার সঙ্গে থাকতেও সঙ্গের মানুষটা ভীষণ পছন্দ করেন তাই মকর রাশি বা লগ্নের মানুষদের ম্যারেড লাইফ এটা মোটামুটি হ্যাপি যেতেই দেখতে পাওয়া যায় জন্মকুণ্ডলীতে গ্রহ অবস্থান মারাত্মক খারাপ না হলে পরে সেই ক্ষেত্রে কিন্তু তারা মোটামুটি হ্যাপি লাইফ লিড করতে পারেন মকর রাশি বা লগ্নের মানুষদের স্বামী বা স্ত্রী তাদেরকে আমরা চাকুরি বা কোনো প্রফেশনের সঙ্গে ইনভলভ থাকতে দেখতে পাই সুতরাং মকর রাশি বা লগ্নের মানুষদের যে বিবাহিত জীবন কিংবা অর্থনৈতিক অবস্থা তার সম্পর্কে আমরা একটা ধারণা পেলাম এবং আলটিমেটলি এটা আমরা বুঝলাম যে পুরো ব্যাপারটা কিন্তু রাশি বা লগ্নের উপরে হান্ড্রেড ডিপেন্ডেন্ট নয় গ্রহ অবস্থানের উপরে ভরসা রাখতে হবে মকর রাশির একজন মানুষ তার সপ্তমে মঙ্গল নিচস্ত হয়ে রয়েছে আর স্বামী বা স্ত্রী রোগে ভুগবে আবার এই মঙ্গলই লগ্নে তুঙ্গ হয়ে রয়েছে স্বামী কিংবা স্ত্রীর মাধ্যমে সেই ভদ্রলোক ভীষণভাবে পরিতৃপ্ত হবেন কিন্তু এই মহিলা বা এই পুরুষ এর মেজাজ এটা কিন্তু ম্যারেড লাইফ বা ফ্যামিলির ক্ষেত্রে ভালো রকম সৃষ্টি করবে আমরা বকরের ক্ষেত্রে দেখতে গ্রহ অবস্থান দশা ইত্যাদির উপরে ভিত্তি করে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে যারা জ্যোতিষ শিখতে চাইছেন যারা জ্যোতিষের প্রতি আগ্রহ রয়েছে সরাসরি সংযুক্ত হতে পারেন ঋষিবাণের সঙ্গে কারণ পশ্চিমবঙ্গে বা বাংলা ভাষায় সর্বপ্রথম ঋষিবাণী ইন্ট্রোডিউস করতে চলেছে এমন একটি কারিকুলাম যেখানে একটি কোর্সের মধ্যে আপনি চারটি বিষয় শিখতে পারবেন জ্যোতিষ বিশুদ্ধ জ্যোতিষ তার সঙ্গে হস্তরেখা বিদ্যা সংখ্যাতত্ত্ব বাস্তুশাস্ত্র এই সব সবকটি বিষয় একসাথে একটি কোর্সে শিখতে পারবেন অথেন্টিক কোর্স ভেরিফিকেশন করা যাবে আপনার রেজিস্ট্রেশন নাম্বার সার্টিফিকেটগুলি আপনি পাবেন অথেন্টিক সার্টিফিকেট এবং তারপরে যে প্র্যাকটিস করবেন সেই ক্ষেত্রটি হবে সম্পূর্ণ উন্মুক্ত সুতরাং জ্যোতিষ যারা শিখতে চাইছেন ঋষিবাণী তাদের অন্যতম প্রধান পছন্দ প্রধান গন্তব্য তাহলে দেরি না করে সংযুক্ত হন ঋষিবাণীর সাথে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব আশা করি পরম পিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায় আমরা যতটুকু যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি কখনো কিছু অর্থের বিনিময়ে কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে কখনো গাছের জল দিয়ে কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি কারণ প্রত্যেকেই আমরা মানুষ প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতি হয়েছে আমরা আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম দীর্ঘদিন ধরেই প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত তাই আরো একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি মোজা চটি বিতরণ করেছি মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময় করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো একটি সুগঠিত আশ্রমের যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে এই আশ্রম পরিকল্পনার জন্য তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ প্রত্যেকে অল্প অল্প করে এগিয়ে আসুন প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা এই যে ইচ্ছে এই যে উদ্যম এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ যতটুকু সম্ভব যতটুকু সামর্থ্য হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য কিন্তু এসে পাশে দাঁড়ান ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম বেলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা সবাই খুব ভালো থাকবেন নমস্কার পরে আমরা চলে আসব আমাদের প্রশ্ন পর্যায়ে প্রশ্ন করেছেন সুচন্দ্রা বাঁচি জন্ম তারিখ উনত্রিশ দশ দু জন্মস্থান বেরহামপুর জন্ম সময় দুপুর একটা মেয়ে কবে হবে পৈত্রিক সম্পত্তি কি প্রাপ্তি হবে ভালো পোস্টে কি গাজ পাব সুচন্দ্রা তোমার কর্মক্ষেত্র মোটামুটি শুভ খুব যে হাইফাই পোস্ট তুমি অ্যাচিভ করতে পারছো সেটা না হলেও বেশ ভালোভাবে থাকার মতো যথেষ্ট অর্থ তুমি উপার্জন করতে পারবে এই জায়গাটিতে আমরা নিশ্চিন্ত থাকতে পারি বিবাহ যোগ এই মুহূর্তে চলছে আমরা এই বছর ডিসেম্বর থেকে নেক্সট ইয়ার ডিসেম্বর পর্যন্ত বিয়ার টাইম এক্সপেক্ট করতে পারি সবচেয়ে ম্যাসিভ টাইম অফ ম্যারেজ সেটা হচ্ছে আগামী বছর জুন এবং জুলাই মাস অর্থাৎ আষাঢ় শ্রাবণ এই সময় দু হাজার ছাব্বিশে জুন জুলাই এটা হচ্ছে বিয়ের জন্য পারফেক্ট টাইমিং পৈতৃক সম্পত্তির কিছুটা তুমি তো অবশ্যই পাবে কিন্তু এই ক্ষেত্রে একটা বড় রকম স্ট্রাগল সেটা তোমাকে ফেস করতে হবে তবে সম্পত্তি অবশ্যই তুমি পেতে চলেছ যাদের কুণ্ডলি আমরা অ্যানালাইসিস করছি তাদের কাছে একটা ছোট্ট অনুরোধ আমাদের এই ভিডিওগুলিকে একটু শেয়ার করার জন্য চ্যানেলগুলিকে অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য যাই হোক সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী আদি শক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর জয় ম আদি শক্তি नमस्कारः ॐ अकारादिपञ्चाशद्वर्णिभ्यौ स्वाहा ॐ प्रतिपादादितिथिभौ स्वाहा ॐ कृष्णपक्षाय स्वाहा ॐ शुक्लपक्षाय स्वाहा ॐ अमावस्याय स्वाहा ॐ पूर्णिमाय स्वाहा